এবার আইসল্যান্ডেও মশা দেখা গেল। পৃথিবীতে বোধহয় দুটো জায়গা ছিল যেখানে মশা নেই, আন্টার্কটিকা আর আইসল্যান্ড। তার মধ্যে একটি দুর্গ তার মানে ধ্বংস হয়ে গেল। একজন মানুষ, তিনি পোকা টোকা নিয়ে খুব উৎসাহী, তিনি হঠাৎ মশা দেখে তাও বিশ্বাস করতে পারেননি, একটা গবেষণাগারে পাঠিয়েছিলেন, সেখান থেকে খবর এসেছে হ্যাঁ এটা মশা বটে। তার মানে এবার থেকে আইসল্যান্ডে হু করে মশারা উড়ে বেড়াবে, পনপন করে আওয়াজ করবে এবং কটকট করে কামড়াবে। তো আমরা তো জানি মশা অপরাজেয়, কোভিডের ভয় আমাদের মন থেকে চলে গেছে, কিন্তু ডেঙ্গির ভয় যায়নি। ডেঙ্গিতে এখনো অনেক মানুষের প্রাণহানি হচ্ছে। ডেঙ্গির মশা সম্পর্কে আগে শোনা যেত কি সকালে ঢোকে নাকি বিকেলে ঢোকে, এখন ওরা সব শিফটে লোক ঢুকিয়ে দিয়েছে, সব সময় ডেঙ্গির মশা কামড়াতে পারে। এমনিতেই মশা এমন জায়গায় বসে হয়তো কনুইয়ের হাড়ে বা এমন একটা জায়গায় যেখানে আপনি কিছুতেই ওকে মারতে পারবেন না, মানে ক্রমাগত ওরা উন্নত হচ্ছে এবং অতীতের ভুল থেকে শিক্ষা নিচ্ছে। এদিক থেকে মানুষের চেয়ে ওরা অনেক বেশি এগিয়ে আছে বোঝা যায়। আমরা একবার একজন খুব বড় লোকের বাড়িতে পার্টিতে গিয়েছিলাম, পনেরো তলায় ফ্ল্যাট, ভালো পার্টি হচ্ছে, রাত্রির বেলা হই হই গান টান যেরকম পার্টিতে হয়, সব জানলা টানলা বন্ধ আছে, এসি চালিয়ে পার্টি হচ্ছে। হঠাৎ গৃহকর্ত্রীর ইচ্ছে হলো রাত্রি দুটো আড়াইটে নাগাদ যে সব জানলা খুলে দেওয়া হোক, বেশ হু হু করে হাওয়া আসবে। তা গৃহস্বামী পায়ে ধরতে বাকি রাখলেন, ওগো খুলো না, মশা কামড়াবে। উনি বলতেন তুমি জানো না, সায়েন্স পড়নি, মশা সাততলা অবধি উঠতে পারে, জোর সাড়ে সাততলা, তার বেশি কখনো উঠতে পারে না, তাহলে পনেরো তলায় উঠবে কি করে? তা সায়েন্সের জোর, জানলা খুলে দেওয়া হলো। দু মিনিটের মধ্যে সেই মহিলা সায়েন্সকে তিন থাবড়া মেরে হই হই করে ঝাঁকে ঝাঁকে মশা ঢুকে পড়লো এবং মানে অ্যালসেশিয়ানের মতো কামড়াতে লাগলো। সবাই যারা এতক্ষণ খুব নাচছিল গাইছিল আর বলছিল পার্টিটা খুব জমে উঠেছে, প্রত্যেকেরই মনে হলো এবার বাড়ি ফেরা দরকার। সবাই নিজ নিজ ড্রাইভারকে ফোন করতে লাগলো। তারপর তত্ত্ব আলোচনা হলো, আচ্ছা মশাগুলো তাহলে এলো কি করে? আমরা কেউ জানি না কোথায় সায়েন্স বলেছে সাততলার কথা, কিন্তু উনি বলছেন মহিলা, বলে আমরা ভাবছি আচ্ছা সায়েন্স বলেছে। তখন সবাই বললো কেন সাততলা অবধি অনেকগুলো মশা পিঠে একটা করে মশা নিয়ে উঠে এলো, এবার তারা এখন বিশ্রাম নিল আর পিঠের মশাগুলো ওখান থেকে উঠতে শুরু করলো। তা আর সাড়ে সাততলা মতন উঠে গেলেই পনেরো তলা, আর হু হু করে চলে এলো। কেউ বললো হা তা কেন, তিন দিন আগে থেকে শুরু করেছে, একদিন দোতলা উঠেছে, তারপরের দিন তারপরের পাঁচতলা উঠেছে, এরকম করে চলে এসছে। আর কেউ কেউ বললো আহা খাবার দিতে লোকে আসছে না, ওদের সঙ্গে লিফটে করে চলে এসছে, অত ভাববার কি আছে। যে কোনো ভাবেই হোক মশা সেদিন সেই মহিলা কথিত বিজ্ঞানকে একেবারে শুইয়ে দিয়েছিল। আমাদের একজন ফিজিক্সের টিচার খুব রসিক ছিলেন, তিনি বললেন যে তিনি একদিন শুতে গিয়ে দেখেন, মানে তারা সবাই দেখেন যে মশারির দেয়ালে একটা বিরাট ফুটো। তা তার স্ত্রী বলেছেন এই কি হবে, এই ফুটো দিয়ে তো হু হু করে মশা ঢুকে আসবে। তখন তিনি আবার হিসেব করে মশারির চালে ঠিক ওই রকমই বড় একটা ফুটো করে ফেললেন। তো স্ত্রী বললেন এটা কি করলে, একটার জায়গায় দুটো ফুটো, মশা তো আরো আসবে। তখন তাদের বারান্দায় একটা পাইপের অংশ পড়েছিল, আগে হয়তো কিছু একটা কারণে মেরামত টেরামত করতে গিয়ে রাখা ছিল।
সেটা একটা ছোট্ট পাইপ মতোই হবে, সেইটাকে তিনি একটা ফুটো দিয়ে ঢুকে আরেকটা ফুটো দিয়ে বের করে দিলেন। মানে মশারা এবার একটা ফুটো দিয়ে ঢুকবে পাইপের, আর আরেকটা ফুটো দিয়ে বেরিয়ে চলে যাবে, মশারিতে আর ঢুকতে পারবে না। তা আমরা শুনে খুব হো হো করে হেসেছিলাম। এবার এটা উনি নিজে বানিয়ে বলেছিলেন নাকি এটা সত্যি ঘটেছিল, নাকি এটা প্রচলিত রসিকতা থেকে একটু এঁকিয়ে বেঁকিয়ে বলে দিয়েছিলেন, আমরা জানি না, কিন্তু খুব হাসাহাসি হয়েছিল, এইটুকু মনে আছে। আইসল্যান্ডের লোকেরা কিন্তু এবার আর হাসবেন না, কারণ তারা কটকট করে প্রকাণ্ড কামড় খাবেন। আপনি হাসতে পারেন যদি আপনার ব্যবসা বুদ্ধি থাকে এবং আপনি অনেকগুলো মশারি নিয়ে আইসল্যান্ডে গিয়ে একটা দোকান খুলে বসেন। ওরা তো মশারি কোনোদিন দেখেনি, মশাও কোনোদিন দেখেনি। তা মশার কামড় খেতে খেতে অতিষ্ঠ হয়ে যখন শুনবে যে আপনার মশারিতে এই জিনিসটা থেকে তারা রক্ষা পাবে, তখন যে কোনো দাম দিয়ে কিনে নেবে। আপনি লাল হয়ে যাবেন কিছুটা মশার কামড়ে আর বাকিটা টাকার গরমে।